মধ্যম গ্রামে বাড়ি ছিল তার। এক ডাকে সবাই চিনত সেই মিষ্টি হাসির মেয়েটিকে। তরুণীদের স্টাইল আইকন, স্ট্রেট করা চুল, সে সময় পুরুষ হৃদয়ে রীতিমতো হিল্লোল তুলেছিলেন তিনি। তিনি অর্থাৎ Monalisa Paul. সালটা ওই 2008 নয়, না, সে সময় বাজারে ফেসবুক এতটা জনপ্রিয় হয়নি। অর্কুট থাকলেও জীবন সামাজিক মাধ্যমে সর্বস্ব হয়নি। স্মার্টফোন তা নিছকই ছিল বিলাসিতা। 11,000 SMS card আর হাওড়া ব্রিজেই আটকে থাকত টিনেজ মন। আর এই হাওড়া ব্রিজ যার কারণে জনপ্রিয়তা পেয়েছিল তিনিই মোনালিসা। 90 দশকের ছেলেমেয়েদের ক্রাশ সেই মোনালিসা আজ কি করেন জানেন? কেমন আছেন তিনি? বহুদিন ধরেই ছোট পর্দা থেকে দূরে আছেন মোনালিসা। বছর দুয়েক আগেই মা হয়েছেন তিনি। ঘরে এসেছে পুত্র সন্তান। স্বামী সংসার নিয়েই ব্যস্ত মোনালিসা, চুটিয়ে করছেন সংসার। কি করেন মোনালিসার স্বামী? ছোটবেলার প্রেমিককে বিয়ে করেন মোনালিসা। একই স্কুলে পড়তেন, একই প্রাইভেট টিউটর ছিল তাদের। যদিও হাই স্কুলে আলাদা হয়ে যান দুজনেই। লন্ডনে পড়তে চলে যান তার স্বামী। ইন্ডাস্ট্রির সঙ্গে তার স্বামীর কোনো যোগাযোগ নেই। এই মুহূর্তে আইটিতে রয়েছেন তার স্বামী। তার স্বামীর নাম বিশ্বজিৎ সরকার। শোবিজ থেকে দূরে থাকলেও শোবিজের মানুষদের সঙ্গে তার যোগাযোগ আজও রয়েছে। তবে এখন তার জীবন জুড়ে শুধুই সংসার চলে। সিনেমা সিরিয়ালের সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগ বন্ধ রেখেছেন খানিক সচেতনভাবেই। যদিও তার জনপ্রিয়তা কিন্তু এখনও কমেনি। অনেকের কাছেই তিনি যেন হারানো সেই ছোটবেলা।